এটা হচ্ছে চাঁদপুর পুলিশ লাইন নার্সারী। দেখতে পাচ্ছেন আম গাছ, কি সুন্দর সুন্দর আম ধরে আছে গাছে। দেখতে পাচ্ছেন আম, অনেক ফুল গাছ আছে এখানে। এটা হচ্ছে চাঁদপুর পুলিশ লাইন নার্সারী। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছেন। এগুলো কি মালটা নাকি? এটা কি গাছ? এটা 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 হুম,
এটা এটা কি গাছ?
এটা কি গাছ? এটা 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 এটা
কোনটা? এটা জানিয়ে কম জানিয়া।
দেখতে পাচ্ছেন ফুল গাছ, ফল গাছে ভরা নার্সারি। দেখতে পাচ্ছেন প্রচুর গাছ। এগুলো হচ্ছে মনে হয় আঙ্গুর গাছ। দেখতে পাচ্ছেন আঙ্গুর গাছ। এ হচ্ছে ফল গাছ, মালটা, কমলা, অনেক আইটেম গাছ আছে এখানে। দেখতে পাচ্ছেন হচ্ছে সব ফল গাছ। এটা হচ্ছে চাঁদপুর পুলিশ লাইন নার্সারী। দেখতে পাচ্ছেন অনেক ফল গাছ এখানে আছে। এটার ভিতরে দেখতে পাচ্ছেন আমলা গাছও আছে। এই ফল গাছ ফলে ফুলে ভরা। এটা হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর। এক মিনিট। দেখতে পাচ্ছেন এদিকে আছে অনেক প্রচুর প্রচুর ফল গাছ। দেখতে পাচ্ছেন এই আম গাছে কি সুন্দর আম ধরে আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর আম গাছে। দেখতে পাচ্ছেন গাছ, শুধু ফুল গাছ, ফল গাছ সব একসাথে। দেখতে পাচ্ছেন এই আম, আম ধরে আছে দেখতে পাচ্ছেন।